ইরান থেকে তুরস্ক গেমে উঠছিল, মাফিয়া ধরছে। দুঃখের বিষয় কি ভাই, একটা লোক গেমে উঠা মারা গেছে। গেমে উঠা মারা গেছে কারণ কি হচ্ছে, মাফিয়া ধরে ফেলছে তাদেরকে। আমার এই ভিডিওটা হচ্ছে যারা ওমান দুবাই থেকে বর্তমানে বাই রোডে গ্রিসে আসার চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে নিয়ে সতর্কতার জন্য। আমার এক ভাই আমাদের বাড়ির পাশের বাড়ির, তো উনি হচ্ছে আপনার ইরান, সরি, দুবাই থেকে আপনার গেমে উঠছিল, ইরানে আসছিল, ইরান থেকে তুরস্ক গেমে উঠছিল, মাফিয়া ধরছে। দুঃখের বিষয় কি ভাই, একটা লোক গেমে উঠা মারা গেছে, বুঝছেন? তার অবস্থা, তার ফ্যামিলির অবস্থা আপনারা বুঝেন। গেমে উঠা মারা গেছে কারণ কি হচ্ছে, মাফিয়া ধরে ফেলছে তাদেরকে। মাফিয়া ওর মোবাইলে একটা সমস্যা ছিল, যে কোনো একটা লোকেশনের সমস্যা ছিল, এ কারণে মনে করেন ওদেরকে একজনকে পিটটা মাইরা ফেলছে, আরেকজনের অবস্থা খুবই খারাপ। মাফিয়া $10,000 চাচ্ছে, $10,000 প্রায় বাংলার 12 লক্ষ টাকা। তো এখন আপনি বোঝেন বা আপনি বলেন আমাকে যে বর্তমানে এই রুটটা কতটা কঠিন, ইরান থেকে তুরস্ক ঢোকাটা। ইভেন তুরস্ক থেকে তো গ্রিসে আসতেই পারবেন না, যদিও বা মাফিয়া নাই তুরস্কের ভিতরে কিংবা গ্রিসের ভিতরে, তবে আপনার জীবনটা বরবাদ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি বলি কি ভাই, এই রুটের অবস্থা এতটাই খারাপ, আপনারা ভাই, আপনাদের পায়ে ধরে বলি আমি, আপনাদের পায়ে ধরে বলি, আপনারা দুবাই ওমান থেকে আর এই চিন্তা করিয়েন না ভাই। কেন ভাই আপনারা নিজের টাকা দিয়ে নিজের লাইফটাকে বরবাদ করবেন? এই জিনিসটা আমি বুঝি না ভাই। প্লিজ আল্লাহর ওয়াস্তে আপনারা ওমান দুবাই থেকে ইরান হয়ে তুরস্ক দিয়ে গ্রিসে আসার চিন্তা ভাবনা টোটালি বাদ দেন। এলাকার যে পরিস্থিতি এখন, দুইটা ছেলে, আবার আশেপাশে গ্রামের আছে আরও চারটা ছেলে, তো তারা আমার সাথে যোগাযোগ করে নাই। এখন ধরা খাওয়ার পরে ওদের ফ্যামিলি আমার সাথে যোগাযোগ করছে, ভাই ব্রাদারই যোগাযোগ করছে। তো যে লোকটা মারা গেছে, ওই কি স্বপ্নটা কম ছিল? স্বপ্নটা কম ছিল না। তো একটা গেমের জন্য, একটা মানে ইউরোপের জন্য, বুঝেন, মাফিয়ার হাতে পড়ছে। এখন ওর তো স্বপ্ন তো দূরের কথা, ওই নিজেই বেঁচে নেই। তো এরকম পরিস্থিতি হইলে আপনার অবস্থা কি হবে আপনি বলেন। যারা ইরান থেকে তুরস্ক ঢুকতে চান, আইসেন না ভাই, হয়তো ইরানে কাজ টাজ কইরা চলে ফিরে থাকেন, আর না হয় আউটপাসে বাংলাদেশে চলে যান, তাছাড়া আর কোনো সম্ভব না। ইরান থেকে টোটালি এখন বন্ধ। আমি তুরস্কের মিনিমাম পাঁচ সাতটা দালালের সাথে কথা বলছি, তারা বলছে ইরান থেকে তুরস্ক এখন টোটালি বন্ধ। তারাও কিন্তু লোক চাচ্ছে, কিন্তু ইরান থেকে তুরস্ক বন্ধ। তো আমি বলবো ভাই, আল্লাহর ওয়াস্তে এগুলো আর করিয়েন না, কারণ কি এত সুন্দর জীবন বরবাদ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন আর দোয়া করবেন ওই ভাইটার জন্য, যে ভাইটা হচ্ছে মারা গেছে, তার জন্য দোয়া করবেন সবাই। তো গেমে উঠলে মরার রিস্ক নিয়ে উঠতে হয়। উনি এটা জানতো বা জানে, মরার রিস্ক নিয়ে উঠছে। যাই হোক, এই রাস্তাটা হচ্ছে হারাম রাস্তা। ইসলামে এই রাস্তাটাকে হারাম করছে আল্লাহ তাআলা, কারণ কি এই রাস্তা হচ্ছে জানের খতরা আছে, জানের ভয় আছে, এই জন্য এই রাস্তাটা হারাম। দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া করবেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। হ্যাঁ, সালাম আলাইকুম।